সুপ্রিয় কৃষক ভাইরা, সবাইকে মালিক সিডের পক্ষ থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ। আমরা আসছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার বিষ্ণুপুর গ্রামে। এই গ্রামে আমরা দেখতে আসছি একটা বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের ক্ষেত আমরা দেখতে আসছি এবং আপনাদেরও দেখাবো কেমন হয়েছে। তো আমরা এখন কথা বলবো সরাসরি আমাদের রহিম ভাইয়ের সাথে, যিনি এই জমির মালিক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা রহিম ভাই, আপনি এই যে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি চাষ করেছেন, খুবই সুন্দর হয়েছে মনে হচ্ছে না?
জি জি।
তো আপনার কাছে এর ইয়ে কি বলেন, একটু মতামত বলেন কেমন হয়েছে?
তো এটা আছে, আমি প্রথমে ইউটিউবেতে দেখি, দেখার পরে আমি তারপরে রিয়াজ ভাইয়ের কাছে যাই চুয়াডাঙ্গাতে।
জি। আচ্ছা।
যাওয়ার পরে উনি আমাকে বীজ দেয়। বীজ দেওয়ার পরে ডিসেম্বরের পনেরো দিকে লাগাই আমি।
জি।
লাগানোর পরে আস্তে আস্তে এদিকে এই সৌন্দর্য যখন আসে মরিচ আসা, ফুল আসার থেকে যখন শুরু হয়, যখন বয়স পনেরো দিন তখন থেকে আপনার ফুল আসা শুরু হয়।
জি,
এবং প্রথম হারভেস্টে আমি পনেরো মন উঠাইছি, উঠানোর পরে দ্বিতীয় হারভেস্টে পঞ্চান্ন মন তোলা হয়েছে।
আচ্ছা।
তো আশা করছি আছে তৃতীয় হারভেস্টে যে কত হবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তো এক উঠারও তিন দিন বয়স, কিন্তু আজকে তো আপনাদের সেভাবে মরিচ তো যে যেভাবে আছে সেভাবে আপনাকে আসছেন দেখছেন।
আচ্ছা
তো দেখেন আর কৃষির হাতে আমরা বীজ এবং চারা পৌঁছে দিচ্ছি।
আচ্ছা, আর আপনার কাছে এই মরিচটা কেন এত ভালো লাগছে?
এর ফুল ফল নষ্ট হয় না, তো এই জন্য বেশি ভালো লাগছে।
আচ্ছা, আর বাজারে চাহিদা কেমন?
আর আছে বাজার চাহিদা ভালো এবং আছে কোনো পচা নেই, কোনো আপনার আছে ঢলে পড়া কোনো রোগ নেই, এইগুলা খুবই সুন্দর, রোগের দিক থেকে খুবই ভালো।
আচ্ছা, আর দেখছি পঞ্চাশ পঞ্চাশ শতাংশ জমিতে কোনো গাছ দেখছি কোনো উইল নাই, মানে ব্যাকটেরিয়া উইল নাই।
না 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 না,
হ্যাঁ, আর এ ঝাঁজ কেমন ঝালের?
ঝাঁজ খুব ভালো, ঝাঁজ ভালো।
হ্যাঁ, ঝাঁজ ভালো। আচ্ছা সুপ্রিয় কৃষক ভাইরা, আমরা আরেকটু কথা বলবো আমাদের এলাকার লিড ফার্মার মিন্টু ভাই। আমরা মিন্টু ভাইয়ের সাথে শুনবো যে এই মরিচটা কেমন হয়েছে। ভাই কেমন আছেন মিন্টু ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার আপনি যে মরিচ দেখতে আসছেন, আপনার মতামত কি, কেমন হয়েছে এটা?
আমরা তো মূলত চাষির ছেলে, তা আমরা তো মনে করেন ছোটোবেলার থেকেই আমাদের চাষি আমাদের নেশা। তা আমরা আমি মরিচ জীবনে অনেক দেখেছি,
জি
মরিচ জীবন অনেক দেখেছি, কিন্তু এরকম যে গাছে এত সুন্দর মরিচ ধরে, এত পরিমাণ মরিচ ধরে, এটা আমার জীবনে ভাই আমি দেখিনি।
জি, দেখেননি?
আর অন্যান্য চাষি যারা এখানে আপনার ভিজিট করতে আসে তাদেরও মতামত এরকম মরিচ তারা কখনো দেখিনি।
আচ্ছা, তো ধন্যবাদ ভাই। তো আমাদের সাথে আমাদের সাথে আছে আমাদের চুয়াডাঙ্গা জেলার পরিবেশক বেঙ্গল সিডের স্বত্বাধিকারী আমাদের রিয়াজ হাসান মালিক ভাই।
এর আগে কয়েকবার ভিজিট করে গেছি। তা এই যে সময় রহিম ভাই মরিচটা করেছে,
না উনি একটু আমার শর্ট ভিডিও দিক।
জি,
আমাদের চুয়াডাঙ্গাতে আমার মনে হয় না যে এরকম শীতের মধ্যে কেউ মরিচ করেছে, বিশেষ করে হাইব্রিডটা।
আচ্ছা,
আর আমার জীবনে আমার ব্যবসার বয়সের ভিতরে আমি কোনো সময় এত ঠান্ডার মধ্যে কোনো মরিচ আমরা বীজ বিক্রিও করিনি, কাউ কোথাও শুনিও নি। এই জন্য আমার নিজেরও জানা ছিল না যে মরিচটা হবে কি না। কিন্তু এখন মনে হচ্ছে যে মরিচটা আরও হয়তো মানুষকে দিলে আরও কিছু মানুষ হয়তো উপকৃত হয়তো। আর রহিম ভাইও, রহিম ভাইকে আমি ফার্স্ট টাইম বলেছিলাম যে ভাই আমার এই সময় অভিজ্ঞতা নেই, কেমন হবে, কিন্তু এখন দেখে মনে হচ্ছে যে আসলে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি যেটা সারা বছর বলে, এটা আসলে সত্যি কথা যে শীত বর্ষা গরম সবসময় হয়।
আচ্ছা, মাঝে আছে এখন আমাদের মালিক সিডের ব্যবস্থাপনা পরিচালক আমাদের আচার সোপান মালিক স্যার। তো আমরা স্যারের কাছ থেকেই শুনবো এই বিজলি প্লাস মরিচ দেখে স্যার আপনার অনুভূতি কি?
সবচেয়ে বড় কথা আমি বলি, ঠিক আছে, আমি কিন্তু আজকে যে জায়গায় যা দাঁড়িয়ে আছি চুয়াডাঙ্গা, আমি কিন্তু চুয়াডাঙ্গারই ছেলে, ঠিক আছে। সো যখন এই এলাকাতে আমাদের মানে কি উদ্ভাবিত যে জাতগুলো আছে বা যে জাতগুলো আমরা রিলিজ করি সেটা যখন ভালো হয়, ঠিক আছে, তখন হচ্ছে মনে এমনি হচ্ছে বেশি আনন্দ লাগে। তো সত্যি কথা বলতে it's a, আমাকে যদি বলেন বিউটিফুল একটা ক্ষেত। আমি আশা করি যে ভাই যেটা বললো যে প্রথমে হচ্ছে পনেরো কেজি পনেরো মন তুলেছেন, দ্বিতীয়বার পঞ্চান্ন মন, আমি আশা করি সামনে আরও বেশি হবে। এবং আমার যতটুকু ধারণা, আমার অভিজ্ঞতা থেকে যতটুকু বলে, এই গাছটা যদি সঠিকভাবে পরিচর্যা করা যায় তাহলে এটা আরও চার থেকে পাঁচ মাস সে হচ্ছে ফলন দেবে। তাহলে এখন মোটামুটিভাবে আমার একটা ধারণা রহিম ভাই একটা খুবই ভালো লাভবান হবে বলে এটা আমার বিশ্বাস, ঠিক আছে। তো বাদবাকি যেটা আছে সেটা আল্লাহর উপরে ডিপেন্ড করে, যদি প্রাকৃতিক দুর্যোগ বা ইয়ে না হয়। আপনি হয়তো খুব ভালো করে যদি খেয়াল করেন যে নিচে, ঠিক আছে, মরিচের দেখেন সাইজ, এরপরে আপনি দেখেন সব এই মরিচ হচ্ছে একের পর এক ধরে যাচ্ছে। তারপরে আবার যদি দেখি যে ফুল, সাদা যে ফুলগুলো দেখতেছেন, এটা দুই একদিনের মধ্যে হচ্ছে আবার মরিচ পলিনেশনটা হয়ে যাবে। আবার যদি উপরে দেখেন যে কি পরিমাণে নতুন ফুল আসতেছে। সো টোটাল ব্যাপারটা যদি দেখা যায় এটা হচ্ছে কন্টিনিউয়াস একটা প্রসেস। এবং আমি আশা করি যে যে যাত্রা আমরা মানে কি আমাদের নিজেদেরও খুব ভালো লাগতেছে এবং we are feeling very proud যে আমরা চাষিদের হাতে এরকম একটা জাত তুলে দিতে পেরেছি। আর এছাড়াও আমরা বলি যে মরিচেরও আমরা আরও মানে কি দিনকে দিন আরও ডিজিজ রেজিস্ট্যান্স মানে রোগ সহনশীল, প্লাস আবহাওয়া যদি আমরা এখনও ধরি এই মার্চ মাসে রাত্রেবেলায় যে পরিমাণ ঠান্ডা পড়ে, দিনের বেলা যে পরিমাণ গরম পড়ে, এতে হচ্ছে গাছ সার্ভাইভ করা খুব ডিফিকাল্ট। কিন্তু তারপরেও Bijlee plus twenty twenty it looks very good. আমরা আরও দুটা নতুন জাত রিলিজ করছি মরিচের মধ্যে, একটা হচ্ছে সুপার হট এবং আরেকটা বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি। আমি আশা করি এটাও হচ্ছে আরও বাজার মাতাবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। হ্যাঁ, ধন্যবাদ কৃষক ভাইদের আমাদের সাথে থাকার জন্য এবং আপনাদের দেখানোর ভালো কিছু দেখানোর জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং ভবিষ্যতে আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের আরও ভালো ভালো প্রোডাক্ট দেখাবো, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।